আজকে সিদ্ধান্ত হয়েছে তার নাওরার দ্বিতীয় বর্ষের পরীক্ষার শেষে তাদের বিয়ের ব্যবস্থা করা হবে। অথচ পরীক্ষার এখনও প্রায় 2 মাস বাকি। তো এত আগে কেন পারিবারিকভাবে মেয়ে দেখা গেল নাওরা বুঝতে পারছে না। সে নিয়মে নিয়েই নাফসানের সাথে সে ফোনে কথা বলছিল, পরীক্ষার পরে যদি বিয়ের ব্যবস্থা করবেন তাহলে এত আগে কেন দেখতে আসলেন? আমার কাছে আসার জন্য বুঝি খুব তাড়াই আছো? নাওরা নির্লজ্জের মতো উত্তর দেয়, অবশ্যই তাড়া আছে, বিয়ে করেছি আমরা, বছর হয়ে যাবে। আর আপনি এখন আমায় বইয়ের স্বীকৃতি দিলেন না। আর কিভাবে বইয়ের স্বীকৃতি দিলে খুশি হবে? পরিবারে জানিয়েছি, বউ বলে মেনে নিয়েছি, আর কি চাই? আরও অনেক কিছু বাকি। আর কি বাকি? নাফসান ফোনে কিছু একটা বলতেই নাওরা বেশ লজ্জায় পড়ে যায়। কোনো রকমে কথা ঘোরানোর চেষ্টা করে। নাফসান বেশ কিছুক্ষণ তার সাথে মজা করে তারপর বলে, আজকে এই দেখাদেখির বিষয়টা শুধুমাত্র তোমাদের নিশ্চয়তা দেওয়ার জন্যই করেছে। এই যে আজ আমার পরিবারের সাথে তোমার পরিবারের একটা যোগাযোগ হলো, আমার বাবার সাথে তোমার মামা কথা বললো, এতে নিশ্চয়ই তোমার মামার আমাদের প্রতি একটা বিশ্বাস হওয়ার কথা। আমি আশা করছি এটাই। আমারও মনে হয় মামা বোধহয় মেনে নিয়েছেন। মানে মামাকে তো আর কিছুই বলতে শুনিনি। তাহলে তো ভালোই। নাওরা, তোমায় একটা কথা জানানোর ছিল। কি কথা? আমি ভার্সিটির চাকরিটা ছেড়ে দিচ্ছি। কি? কিন্তু কেন? আমাদের ফ্যামিলি বিজনেসে জয়েন করবো ভাবছি। ও, সেটা বলেন। তবে হঠাৎ? হঠাৎ না, শুরু থেকেই তো বাবা আমায় বিজনেসে জয়েন করতে বলেছিল। তোমাকে তো বলেছিলাম তোমার জন্যই ভার্সিটিতে চাকরি নিয়েছিলাম। এখন তোমায় তো পেয়ে গেছি, তাই আর দরকার নেই চাকরিটার। এক্সাম পর্যন্ত তো থাকতে পারতেন। তেমন হলে পরে ঝামেলা হয়ে যাবে। এক্সামের পরপরই তো বিয়ে, এর আগে তো আমায় বিজনেসে জয়েন হয়ে সব ঠিকঠাক করতে হবে, অনেক কাজ বাকি। কিন্তু আমার পড়ালেখা, আমি যে কিছুই পারি না। নাফসান মজা করে বলে, চাইলে তোমায় পার্সোনালি টিউশনি করাতে পারি, তবে আমার বাসায় এসে পড়ে যেতে হবে। রাজি? নওরা উৎফুল্ল হয়ে উত্তর দেয়, হ্যাঁ আমি রাজি। বলেন কখন আপনার বাসায় যাব? পড়াশোনার থেকেও আমার বাসায় আসার জন্য বেশি উৎসাহ তোমার। হে হে, ও ওই একটু আর কি। আসলে আপনার ওই ফ্ল্যাটে আমার বেশ ভালো লাগে, অনেক গোছালো সব, অনেক সুন্দর জায়গা। আর ফ্ল্যাটের মালিক আছে কোনো রকম, মোটামুটি। আমি মোটামুটি, আর আমার বাসা বেশি সুন্দর। ঠিক ঠিক, দুষ্টু মেয়ে। নওরা খিলখিলিয়ে হেসে ফেলে। এভাবেই তাদের খুনসুটি চলতে থাকে। আপনি কবে দেশে আসবেন সানান ভাইয়া? আসবো সামনের মাসেই ইনশাল্লাহ। কেন, মিস করছো আমায় ইলা পাখি? ইলা লজ্জা পেয়ে যায়, মৃদু স্বরে উত্তর দেয়, হুম, অনেক। সানান শেখ নাফসানের ছোটবেলার বন্ধু। দুজনই পড়াশোনায় অনেক ভালো ছিল। দুজনে একসাথে বিদেশে পড়াশোনার জন্য স্কলারশিপ পেয়েছিল। তবে নাফসান দেশেই থেকে যায় আর সানান একাই বিদেশে চলে যায়। তারপর সেখানেই চাকরিতে ঢুকে পড়ে।
বছরে মাঝে মাঝে দেশে আসে। সানানের বাবা নেই, বিধবা মাকে সাথে নিয়েই সে থাকে। সম্প্রতি তাদের কোম্পানি থেকে সানানকে দেশের ব্রাঞ্চে ট্রান্সফার করা হয়েছে। সানান জানিয়েছে সে নাকি নিজে থেকেই দেশের ব্রাঞ্চে ট্রান্সফার চেয়ে নিয়েছে। তার মাও নাকি বিদেশের মাটিতে থাকতে চান না, দেশের বাড়ির প্রতি এখনও টান পড়ে আছে। ছেলের বউ হিসেবেও দেশের মেয়ে চান। সানান নাকি ইতোমধ্যে ইলার কথা মাকে জানিয়েছে। তিনিও নাকি এখন ইলাকে সরাসরি দেখতে চান। অনেক ছোটবেলায় দেখেছিলেন ছোট্ট ইলাকে। ছোটবেলার বন্ধু হয় দুই পরিবারেরও বেশ যোগাযোগ আছে। এসব ইলা জেনে বেশ লজ্জা পেয়েছে। কিন্তু বড় কথা বাসায় কিংবা ভাইয়া কাউকেই কিছু জানানো হয়নি। ইলা ভয়েই সানানকেও বলেছে নাফসানকে না জানাতে। সানান ইলার ভালোবাসাটা হঠাৎ শুরু বলা যায়। সানান দেশে থাকতে মাঝে মাঝে বাসায় আসতো, তখন তো ইলা অনেক ছোট। তবে বিদেশ থেকে সানান ছুটিতে এসে আসলে নাফসানের সাথে দেখা করতে আসতো, বাসায় এসে সবার সাথেই দেখা করতো। তখন থেকেই ধীরে ধীরে ইলার ভালো লাগার শুরু হয়। তারপর শুরু হয় সানানের আইডি স্টক করা। এমনি একদিন হঠাৎ ভুলবশত মেসেজ চলে যায়। তারপর থেকেই কথা শুরু হয়। সেই অল্প অল্প কথা থেকে ধীরে ধীরে ভালোবাসার সূচনা। যদিও এখনও তাদের অফিসিয়ালি প্রপোজ হয়নি। সানান বলেছে এবার দেশে এসে ইলাকে সরাসরি প্রপোজ করবে, তারপর সময় মতো পরিবারে জানিয়ে বিয়ে করবে। ইলার মধ্যেও ছোট্ট মেয়ে মনের মাঝে সানানকে নিয়ে অনেক আশা বুনে রেখেছে। সানান আসলেই তার সব স্বপ্ন পূরণ করবে। সাফু, তুমি এবার কোন ক্লাসে পড়ো? আপনার বোন কোন ক্লাসে পড়ে? মনে হয় এবার HSC দিবে। তো আমি ইলার কি হই? আচ্ছা বুঝছি আমি। আজকাল তো হেয়ালি করে কথা বলো কেন? আগে তো কথাই বলতে পারতা না। সেদিনও তো তোমাদের বাসায় আমার সামনে থেকে লজ্জায় দৌড়ে চলে গেলে। এখন এত সাহস হয়েছে কিভাবে? সাহস বরাবরই ছিল, তবে দেখাতে পারতাম না। এখন শিখছি একটু একটু করে। কোথা থেকে শিখলে? আমার সাথে কথা বলে নাকি? তবে তো কথা বলা বন্ধ করতে হবে। আমার সেই লাজুক, আগের লাজুক সাফুকেই ভালো লাগে। আমার আগের সাফুকে এনে দাও। সাফিয়া লজ্জা পেয়ে যায়। আসলে নাহিলের সাথে কথা বলতে বলতে একটু সহজ হয়ে গেছে, তাই বলে লজ্জা চলে যায়নি। এখনও নাহিল সামনে আসলে সাফিয়া চোখ তুলে তাকাতে পারবে না। তবুও ফোনে কথা বলার সময় চেহারা দেখতে হয় না বলেই সহজেই কথা বলা যায়। বেশ কয়েকদিন হলো নাফসান বিজনেসে জয়েন করেছেন। এখন আর ভার্সিটিতে যায় না। নাফসান চলে আসার পর থেকে ক্লাসের মেয়েগুলোর অনেক মন খারাপ। তবে তাদের মন খারাপ দেখে নাওরার এক পৈশাচিক আনন্দ লাগে, কারণ এখন তো নাফসানকে নিয়ে আর কোনো মেয়ের নাচানাচি দেখতে হবে না। সেদিনের মায়ের খেয়ে লামিয়া প্রায় মাসখানেক ভার্সিটি আসেনি। বড়লোকের মেয়ে লামিয়ার বেশ নাজুক শরীর, সেই গুটি কয়েক মায়ের খেয়েই বিছানা থেকে উঠতে পারেনি। সুস্থ হয়ে ভার্সিটিতে আসার পর আর নাওরার সাথে লাগেনি সে। হয়তো সে বুঝেই গিয়েছে তাকে নাওরাই শায়েস্তা করেছে। তবে তাকে নিয়ে কোথাও কোনো কমপ্লেন করেনি, কারণ কিছু বলতে গেলে উল্টো সে নিজেই ফেঁসে যাবে, কারণ নাওরার উপর প্রথম আঘাত সে করেছিল।
আর তাতে নিজের আঘাতের থেকেও নাওরার বেশি আঘাত পেয়েছে। যদিও নাওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছে, তবে লামিয়ার সুস্থ হয়ে ক্লাসে ফিরতে মাসখানেক সময় পেরিয়ে যায়। দেখুন শাহেদ সাহেব, মানছি আপনি আমার অনেক সাহায্য করেছেন, কিন্তু এখন আর আপনার কোনো দরকার নেই আমার। আপনি এখন নিজের পথে চলেন। শাহেদ খান হেসে বলেন, আরে ভাই সাহেব, রেগে যাচ্ছেন কেন? আমাদের পার্টনার ব্যবসা তো ভালোই চলছে, হঠাৎ এমন করছেন কেন? আপনি কি ভেবেছেন আপনার ব্যাপারে কোনো খোঁজ নেয়নি আমি? আমি কি জানি না আপনি এর আগে কি কি করেছিলেন? সব জানি আমি। শাহেদ এবার তাকিয়ে এগিয়ে এসে ফিসফিসে বলে, তবে তো এটাও জানেন আপনি আমার জন্য দুজন মানুষ তাদের জীবন হারিয়েছেন। ওহো, হারাননি তো, বরং মুক্তি পেয়েছেন। তবে বাকি রয়েছে তাদের ছোট্ট সেই মেয়েটা। সুযোগ বুঝে তাকেও তার বাবা মায়ের কাছে পাঠিয়ে দেবো। বাবা মা ছাড়া সন্তান কি ভালো থাকে বলুন? শাহেদ সাহেব, আপনি পাগল হয়ে গেছেন। আপনি কেন সেই মেয়েটার পেছনে পড়েছেন? ইস ভাই সাহেব, আপনি কি ভুলে গিয়েছেন সেই মেয়েটাই আপনার মেয়ের এক মাস বিছানায় পড়ে থাকার জন্য দায়ী। আর এটাও জানি আমি যে আপনার মেয়েটাই প্রথম নাওরা মেয়েটাকে আঘাত করেছে, তাও কিনা আপনার প্ররোচনায়। আমি আমার মেয়ের সকল খবরই রাখি। শুধু আপনার জন্যই আমার মেয়েটার আজ এত অবনতি হয়েছে। আপনাকে আমি কখনো ক্ষমা করব না শাহেদ খান। শাহেদ খান এবার সজোরে হেসে ওঠে। করতে হবে না আপনার ক্ষমা, শুধু আমার রাস্তায় আসবেন না। আমার রাস্তায় আসলে আপনাকেও আমি ছাড়বো না। সাথে আপনার আদরের মেয়ে তো আছেই। এক প্রকার হুমকি দিয়ে শাহেদ খান বেরিয়ে যান। জাহাঙ্গীর সাহেব এবার বুঝতে পারছেন তিনি খাল কেটে কুমির ডেকে এনেছেন। তিনি এবার সিদ্ধান্ত নেন সরাসরি রাশেদ খানের সাথে তিনি সব শেয়ার করবেন। ওনার এখন নিজের থেকে নিজের মেয়ের জন্য বেশি চিন্তা হচ্ছে। মেয়ে যে ভুল মানুষকে বিশ্বাস করে ভুল পথে চলেছে। স্যার, আপনি কি ব্যস্ত? কিছুটা। কেন, কিছু দরকার? জি স্যার, আপনাকে দরকার। নাফসানের ভুরু কুঁচকে যায়। সে অফিসের একটা ফাইল নিয়ে বসে কাজ করছিল। নাওরা কথা শুনে ফাইল বন্ধ করে পাশে রেখে আরাম করে বসে। আমায় কেন দরকার ম্যাডাম? নাফসান একটু দুষ্টু ইঙ্গিত দিতেই নাওরা লজ্জায় পেয়ে যায়। মৃদুকণ্ঠ স্বরে বলেন, অনেক অসভ্য আপনি। আমি টেনশনে আছি আর আপনি মজা করছেন আমায় নিয়ে। আচ্ছা, কি কি বলবে বলো? আমি আসবো কালকে। কাল তো ছুটির দিন, আপনি তো বাসায় থাকবেন কালকে। আমি কিন্তু রাতেও থাকবো বলে দিচ্ছি। সি নাওরা, তুমি একটু আগে আমায় অসভ্য বলে নিজে এখন খারাপ ইঙ্গিত দিচ্ছ। নাওরা অবাক হয়ে যায়, সে খারাপ ইঙ্গিত কখন দিল? কি যা তা বলছেন, আমি আবার কখন কি বলছি? এই যে আমার বাসায় আসবে বলছো, আবার রাতেও থাকবে কেন? হুম? ইস বাজে লোক, আমার সামনে পরীক্ষা, অনেক টপিকেই সমস্যা আছে, আপনার কাছে পড়তে যাব আমি। ও তাই বলো, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। যেন ভাব দেখাচ্ছেন, অসভ্য লোক।
নাফসান হেসে বলে, বাসা থেকে অনুমতি নিয়ে এসো যেন, নয়তো তোমার মামা আমায় ছাড়বে না। যা মারাত্মক লোক উনি। আমার মামাকে নিয়ে কোনো খারাপ কথা বলবেন না, তাহলে আমি আপনার খবর করে ফেলবো। ওকে ওকে, সাবধানে আসবে। আসার আগে আমায় ফোন করে আসবে। করবো না, হুট করে গিয়ে সারপ্রাইজ করে দিব আপনাকে। একটাও কথা শোনো না তুমি, এখনো সেই আগের মতোই ঘাওড়া আছো কেন? আপনি কি এসবে বিরক্ত হন? প্রচুর, অনেক অভদ্র তুমি মেয়ে। ফোনের ওপারে থাকা নাওরার কোনো কথা না শুনে বুঝে সে রাগ করে বসে আছে, তাই বলে, চলে এসো সময় মতো, দেরি করো না, অপেক্ষা করবো আমি। আসবে না তো আমি আসবো না আমি, থাকুন একাই আপনি, আর বিরক্ত করবো না আপনাকে। টাটা, বাই বাই, বিদায়। হু। নাওরা হুট করে ফোন কেটে দিলে নাফসান হেসে ফেলে, কারণ নাওরা যতই না করুক সে আসবে। নাওরাকে সে বেশ ভালো করেই চেনে। মিনিটে মিনিটে মুড চেঞ্জ হয় তার। হয়তো দেখা যাবে সকাল সকাল এসে হাজির হয়ে গেছে সে। মেয়েটা ঘাওড়ার পাশাপাশি তেরাও, নিজের কথারও ঠিকঠাক পালন করতে পারে না। তাই তো এই ক্ষুদ্র বিষয়ে নাফসান তাকে বিশ্বাস করে না। প্রতিটি কথার উল্টে জবাব দিবে সে। ঘাওড়া বউ তার চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।